এশিয়া কাপের ফাইনালে আজ রাতে মাঠে নামছে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়। ১৯৮৪ সালে যাত্রা শুরুর পর এশিয়া কাপের ৪১ বছরের ইতিহাসে প্রথমবারের মতো ফাইনালে দেখা হচ্ছে দু দলের। এই ফরম্যাটে ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছিল সেই ২০০৭-এর প্রথম টি-২০ বিশ্বকাপ ফাইনালে। অন্যদিকে টি-২০তে ১৫ দেখায় ১২ বারই জয় পায় বর্তমান পরাশক্তি ভারত। পরিসংখ্যান বলছে, ভারতের বিপক্ষে সবশেষ ৪ টি-২০তেই হেরেছে পাকিস্তান। টানা ৬ ম্যাচ জিতে এই আসরে সবচেয়ে সফল দল ভারত। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব বিভাগেই অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে টিম ইন্ডিয়া। অন্যদিকে পাকিস্তান দল মানেই অনিশ্চয়তা আর বিস্ময়। বাংলাদেশের বিপক্ষে হারের মুখ থেকে ফিরে ফাইনালে ওঠা তার বড় উদাহরণ। ফাইনালের আগে বড় শটের অনুশীলন নিয়ে নিজেদের ঝালিয়ে নিয়েছে সালমান আঘার দল। চাপ সামলে নিজেদের সেরাটা দিতে চায় তারা। এবার এশিয়া কাপে এখন পর্যন্ত দুই দেখায় দুবারই ভারতের সামনে অসহায় আত্মসমর্পণ করেছিল পাকিস্তান।